কোম্পানি থেকে একটা চেক দিয়েছে, সবার প্রথমে একটা চেক দিয়েছে, ঠিক আছে। চেকটা কত টাকা সেটা আমি তো আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। আর একটা লেটারও দিয়েছে কোম্পানি থেকে, একটা বড় লেটার। এখন এই লেটারে মানে যারা যারা কোম্পানিতে ইনভেস্ট করেছে ইনভেস্টারদের জন্য একটা লেটার দিয়েছে। এখন কী লেটার দিয়েছে এটা আমাকে পড়তে হবে, পড়ে তারপর জানাতে হবে। হ্যাঁ, আর আমি এই ভিডিওতে তবু একবার দেখিয়ে দিই। এই যে অ্যামাউন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখে আপনাদের মাথা ঘুরে যাবে এত টাকার অ্যামাউন্ট। এই যে চেক, এক্সেস ব্যাংকের চেক, এই যে অ্যামাউন্ট দেখতেই পাচ্ছ 0.25, 0.25।
খুচরো করতে গেলে কত পাবো?
হ্যাঁ,
খুচরো করতে গেলে কত পাবো চেক ভাঙাতে গেলে?
আর চেক ভাঙাতে গেলে চেক ভাঙাতেই তোমার নিয়ে নেবে 300 টাকা কি, আমি জানি না, ওটা দেখতে হবে।
আমাকে কত দেবে? ওরা যত খুশি তত নিয়ে নেক চেক থেকে।
আচ্ছা, পোস্টটা পাঠাতে গেলে 50 টাকা লেগেছে। হ্যাঁ,
তো যাই হোক, সকাল সকাল যাই হোক না কিছু কিছু না কিছু তো পেয়েছি, এই অনেক।
আগের ভিডিওতে সমস্ত ডিটেল বলে দিয়েছি, এখন এই ভিডিওতে আর কিছু বলতে চাই না।
Okay, bye.